হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা চলে এসেছি senco gold অ্যান্ড ডায়মন্ডসের কামালগাজি শোরুমে। আর ভিডিও শুরুতেই জানিয়ে রাখি, আমাদের চ্যানেলের কোডটি ইউজ করে আপনারা পেয়ে যাবেন অতিরিক্ত 500 টাকা ডিসকাউন্ট। কি করে পাবেন আমি ডিসক্রিপশানে লিখে দিচ্ছি এবং স্ক্রিনের নিচেও আমি লিখে রাখছি, অবশ্যই কিন্তু প্রসেসিংটা ফলো করবেন। আর অফার ছাড়াও কিন্তু অতিরিক্ত এই 500 টাকা ছাড় কিন্তু পেয়ে যাবেন। আর এই স্টোরে এসে যদি গসিপ jewellery কেনেন সেক্ষেত্রে পেয়ে যাবেন অতিরিক্ত 10% পর্যন্ত ছাড়। আর গসিপ কাউন্টারে গিয়ে আমাদের চ্যানেলের অবশ্যই নাম করুন। আর কিভাবে পাবেন আমি ডিসক্রিপশান লিখে দিচ্ছি, স্ক্রিনেও আমি লিখে রাখছি, অবশ্যই প্রসেসিংটা ফলো করবেন। আর অক্ষয় তৃতীয়ার অফার কিন্তু শুরু হয়ে গেছে। আমি অফারটা কী চলছে স্ক্রিনে দিয়ে রাখছি, অবশ্যই দেখে নেবেন। আর অফারটির শেষ তারিখ হলো 12ই মে। আর এর সঙ্গে আপনাদের রিকোয়েস্ট করছি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশান আমাদের কাছে অতি মূল্যবান। তো দেরি না করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো এই পর্বে আমরা দেখে নেব সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনের necklace 6 গ্রাম থেকে শুরু করে 30 গ্রামের মধ্যে। আর আপনাদের রিকোয়েস্ট করব ভিডিওটিকে স্কিপ করবেন না। তো চলুন এক এক করে কালেকশানগুলো দেখে নিই। তো ফার্স্টেই যে ডিজাইনটা দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর পাতা ডিজাইনে একদম স্লিক necklace এবং যার ওয়েট চলে আসছে মাত্র 6 গ্রাম 330 মিলি এবং প্রাইস চলে আসছে 53,500 টাকার মধ্যে। আমি এখানে প্রাইস সবসময় অ্যাপ্রক্স বলবো, কারণ রেট সবসময় ফ্ল্যাকচুয়েট হয়। আর আমি অফার ছাড়াই বলছি সমস্ত প্রোডাক্টের প্রাইসগুলো এবং জিএসটি অ্যাড করে। আর ভিডিওটিকে প্লিজ স্কিপ করবেন না, কারণ সবকটা necklace ই কিন্তু খুবই সুন্দর ডিজাইন। নেক্সট আবারও কিন্তু একটা সুন্দর স্লিক ডিজাইনের ওপরে সুন্দর একটা necklace দেখতে পাচ্ছি। এখানেও দেখতে পাচ্ছি পাতার ডিজাইন রয়েছে এবং এই necklace টির ওয়েট চলে আসবে 7 গ্রাম 260 মিলি এবং প্রাইস চলে আসবে 61,500 টাকার মধ্যে। নেক্সট এবার সুন্দর ফুল ও পাতার ডিজাইনে দারুণ একটা ডিজাইনের necklace দেখতে পাচ্ছি এবং যার ওয়েট চলে আসছে 9 গ্রাম 659 মিলি এবং প্রাইস চলে আসবে 81,200 টাকার মধ্যে। ডিজাইনটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং এরকম লাইট ওয়েট কালেকশান কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর রয়েছে। তাই জন্য অবশ্যই ভিজিট করুন senco gold অ্যান্ড ডায়মন্ডসের কামালগাজি শোরুমে। নেক্সট পাতার ডিজাইনে আবারও একটি necklace দেখতে পাচ্ছি, অনেকটা মিনি লহরির মতো, দু লহরির মতো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডিজাইন এবং যার ওয়েট চলে আসছে 10 গ্রাম 700 মিলি এবং প্রাইস চলে আসছে 89,900 টাকার মধ্যে। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশান করতে কিন্তু অসুবিধা হবে না, কিন্তু আমাদের একটা সাবস্ক্রিপশান কিন্তু খুবই মোটিভেট করবে।
নেক্সট এবার পার্লের কয়েকটা সুন্দর সুন্দর নেকলেসের কালেকশান দেখে নেব। তো প্রথমেই যে নেকলেসটা দেখতেই পাচ্ছেন, বেশ সুন্দর একটা necklace দেখতেই পাচ্ছেন, ডিজাইনটা কত সুন্দর। এবং এই নেকলেসটির গোল্ডের ওয়েট চলে আসবে 9 গ্রাম 720 মিলি, যেখানে প্রাইস চলে আসছে 86,000 টাকার মধ্যে। নেক্সট আবারও একটি পার্লের নেকলেসের কালেকশান দেখতে পাচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছি ডিজাইনে পিককের ডিজাইন করা রয়েছে উইথ ঝালর, আর এখানে সুন্দর একটা মিনাকারিরও কম্বিনেশান দেখছি। এবং যার গোল্ডের ওয়েট চলে আসবে 9 গ্রাম 970 মিলি, যেখানে প্রাইস চলে আসবে 88,100 টাকার মধ্যে। এবার যে পার্লের নেকলেসটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সুন্দর দেখতে পাচ্ছি, পিককের ডিজাইন করা রয়েছে উইথ ঝালর, আগের মতোই কিন্তু ডিজাইনটা একটু আলাদা রয়েছে। আর এখানে মিনাকারির কম্বিনেশান দেখতে পাচ্ছি এবং যার ওয়েট চলে আসবে 11 গ্রাম 140 মিলি, যেখানে প্রাইস চলে আসছে 98,500 টাকার মধ্যে। আর আপনারা এরকম পার্লের নেকলেসের সঙ্গে এই রকম কিন্তু চিক কম্বিনেশন করতেই পারেন। চিকের ডিজাইনটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং এই চিকটার ওয়েট চলে আসবে 5 গ্রাম 790 মিলি এবং প্রাইস চলে আসবে 50,900 টাকার মধ্যে। নেক্সট আবারও একটা সুন্দর পার্লের চিকের কালেকশান দেখতে পাচ্ছি। আর মিডিলে দেখতেই পাচ্ছেন একটা সুন্দর ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে এবং যার গোল্ডের ওয়েট চলে আসবে 4 গ্রাম 670 মিলি এবং প্রাইস চলে আসবে 41,500 টাকার মধ্যে। নেক্সট এবার অ্যাসিমেট্রিক স্টাইলে সুন্দর ফুলের ডিজাইনের উপর একদম স্লিক necklace দেখতে পাচ্ছেন এবং এই নেকলেসটির গোল্ডের ওয়েট চলে আসবে মাত্র 12 গ্রাম 150 মিলি, যেখানে প্রাইস চলে আসবে 1,02,100 টাকার মধ্যে। নেক্সট এবার সিমেট্রিক স্টাইলের সুন্দর একটি নেকলেসের ডিজাইন আমরা দেখতে পাচ্ছি। বেশ কলকার ডিজাইন করা রয়েছে, ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে এবং এই নেকলেসটির ওয়েট চলে আসবে 13 গ্রাম 40 মিলি এবং প্রাইস চলে আসছে 1,09,500 টাকা অ্যাপ্রক্স। নেক্সট এবার টার্কিশ ডিজাইনের ওপরে দু লহরির necklace আমরা দেখতে পাচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছেন ফুলের ডিজাইনে কিন্তু ভরা রয়েছে। আর এর পরেও কিন্তু আরও অনেকগুলো সুন্দর সুন্দর লহরির কালেকশানগুলো দেখব। আর এই কালেকশানটা দেখতে পাচ্ছেন, এই নেকলেসটির ওয়েট চলে আসবে 17 গ্রাম 532 মিলি, যেখানে প্রাইস চলে আসবে 1,47,300 টাকার মধ্যে। নেক্সট এবার অ্যাসিমেট্রিক স্টাইলে সুন্দর ফুল ও পাতার ডিজাইনে দারুণ একটা necklace দেখতে পাচ্ছেন, যেখানে ফিলিগ্রি ও পাতের একটা সুন্দর কম্বিনেশন রয়েছে এবং এই নেকলেসটির ওয়েট চলে আসবে 20 গ্রাম 670 মিলি, যেখানে প্রাইস চলে আসছে 1,73,600 টাকার মধ্যে। নেক্সট আবার একটি অ্যাসিমেট্রিক স্টাইলে সুন্দর একটি গলা ভরা নেকলেসের কালেকশান দেখতে পাচ্ছি। নিচের দিকে চেনের হ্যাঙ্গিং দেখতে পাচ্ছি এবং ফুলের ডিজাইন ও কলকার ডিজাইন এখানে দেখতে পাচ্ছি এবং এই নেকলেসটির ওয়েট চলে আসবে 21 গ্রাম 850 মিলি এবং প্রাইস চলে আসছে 1,83,500 টাকার মধ্যে।
নেক্সট এবার সিমেট্রিক স্টাইলে সুন্দর গলা ভরা নেকলেসের কালেকশানটা দেখতে পাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ডিজাইনটা করা রয়েছে, ফিলিগ্রির কাজ, পাতের কাজ, নিচের দিকে সুন্দর একটা ডিজাইনের হ্যাঙ্গিং, ফুলের ডিজাইন, দারুণ একটা ডিজাইন। এবং যার ওয়েট চলে আসছে 23 গ্রাম 630 মিলি এবং প্রাইস চলে আসছে 1,98,500 টাকার মধ্যে। নেক্সট আবারও একটা অ্যাসিমেট্রিক স্টাইলে সুন্দর একটি গলা ভরা নেকলেসের কালেকশান দেখতে পাচ্ছি। নিচের দিকে চেনের হ্যাঙ্গিং রয়েছে, এখানে পিককের মোটিভ দেখতে পাওয়া যাচ্ছে, আর এখানে ফ্লোরাল মোটিভও দেখতে পাচ্ছি। এবং যার ওয়েট চলে আসছে 23 গ্রাম 370 মিলি এবং প্রাইস চলে আসছে 1,96,300 টাকার মধ্যে। নেক্সট এবার সিমেট্রিক স্টাইলের সুন্দর একটি ইউনিক ডিজাইনের কালেকশান দেখতে পাচ্ছি। বেশ সুন্দর ডিজাইনটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, এবং যার ওয়েট চলে আসছে 23 গ্রাম 900 মিলি, যেখানে প্রাইস চলে আসছে 2,00,700 টাকার মধ্যে। নেক্সট এবার অ্যাসিমেট্রিক স্টাইলে দারুণ একটা সুন্দর ডিজাইনের ওপরে নেকলেসের কালেকশান দেখতে পাচ্ছেন। এখানে ফ্লোরাল মোটিভ দেখা যাচ্ছে, এখানে সুন্দর পাত ও ফিলিগ্রির কম্বিনেশান দেখা যাচ্ছে এবং এই নেকলেসটির ওয়েট চলে আসবে 23 গ্রাম 270 মিলি এবং প্রাইস চলে আসছে 1,95,500 টাকার মধ্যে। নেক্সট এবার কিছু সুন্দর সুন্দর লহরির কালেকশান দেখে নেব। তো প্রথমেই দু লহরির necklace আমরা দেখতে পাচ্ছি, আর এক সাইডে দেখতেই পাচ্ছি বেশ 3D স্টাইলে একটা ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে এবং এই নেকলেসটির ওয়েট চলে আসছে 20 গ্রাম 850 মিলি এবং প্রাইস চলে আসছে 1,75,100 টাকার মধ্যে। নেক্সট এবার তিন লহরি নেকলেসের কালেকশান আমরা দেখতে পাচ্ছি, আর এখানেও দেখতে পাচ্ছি একটা সাইডে সুন্দর মিনাকারির কম্বিনেশনে একটা ফ্লোরাল মোটিভ দেওয়া রয়েছে এবং এই নেকলেসটির ওয়েট চলে আসছে 25 গ্রাম 760 মিলি এবং প্রাইস চলে আসছে 2,16,400 টাকার মধ্যে। নেক্সট আবারও আমরা তিন লহরির নেকলেসের কালেকশান দেখতে পাচ্ছি, আর এই ডিজাইনটাও কিন্তু বেশ ইউনিক রয়েছে। দুদিকেই বেশ সুন্দর একটা কলকা টাইপের ডিজাইন করা রয়েছে উইথ মিনাকারি। আর এই নেকলেসটির ওয়েট চলে আসছে 25 গ্রাম 530 মিলি এবং প্রাইস চলে আসছে 2,14,500 টাকার মধ্যে। নেক্সট এবার আমরা চার লহরির কালেকশান দেখতে পাচ্ছি, আর দু সাইডে দেখতেই পাচ্ছি বেশ ফুলের ওপর সুন্দর একটা ডিজাইন করা রয়েছে এবং এই নেকলেসটির ওয়েট চলে আসবে 30 গ্রাম 140 মিলি এবং প্রাইস চলে আসছে 2,53,100 টাকার মধ্যে। নেক্সট এবার টার্কিশ ডিজাইনের ওপরে তিন লহরির কালেকশান দেখতে পাচ্ছি। অনেকেই টার্কিশ ডিজাইনের ওপরে তিন লহরির আমাকে রিকোয়েস্ট করেছেন এবং এটা কিন্তু খুবই একটা সুন্দর ইউনিক কালেকশান এবং দু সাইডে দুটো ফুলের ডিজাইন দেখতে পাচ্ছি এবং ডিজাইনটা পুরোটাই কিন্তু ফুলের ডিজাইনে ভরা রয়েছে এবং এই নেকলেসটির ওয়েট চলে আসছে 30 গ্রাম 104 মিলি এবং প্রাইস চলে আসছে 2,52,800 টাকার মধ্যে।
নেক্সট এবার চোকারের কালেকশান দেখে নিচ্ছি। একদম লাইট ওয়েট চোকার আমরা দেখতে পাচ্ছি, মিডিলে একটা সুন্দর ফুলের ডিজাইন দিয়ে একটা দারুণ কম্বিনেশান রয়েছে এবং সুন্দর ফিলিগ্রির কাজ এখানে দেখতে পাচ্ছি। এবং এই চোকারটির ওয়েট চলে আসবে 17 গ্রাম 220 মিলি এবং প্রাইস চলে আসছে 1,44,700 টাকার মধ্যে। নেক্সট এবার আমরা গলা ভরা ঝালর চোকারের কালেকশান দেখতে পাচ্ছি। আর দেখতেই পাচ্ছি কতটা গলা ভরা রয়েছে, মিডিলে একটা ফুলের ডিজাইন করা রয়েছে, দারুণ ডিজাইনিং কম্বিনেশান রয়েছে। এবং এই চোকারটির ওয়েট চলে আসছে মাত্র 23 গ্রাম 510 মিলি এবং প্রাইস চলে আসছে 1,97,500 টাকার মধ্যে। নেক্সট এবার টার্কিশ ডিজাইনের ওপরে সুন্দর একটি মডার্ন লুকে চোকারের কালেকশান দেখতে পাচ্ছি। মিডিলে একটা ফুলের ডিজাইন করা রয়েছে। এইরকম মডার্ন কালেকশান কিন্তু অনেকেই পরতে খুবই পছন্দ করেন। এবং এই নেকলেসটির ওয়েট চলে আসছে 24 গ্রাম 520 মিলি, যেখানে প্রাইস চলে আসছে 2,06,000 টাকার মধ্যে। নেক্সট আবারও একটি সুন্দর ডিজাইনের ওপরে চোকারের কালেকশান দেখতে পাচ্ছি। এখানেও দেখতে পাচ্ছি নিচের লাইনে বেশ ফুলের ডিজাইন করা রয়েছে এবং এই নেকলেসটির ওয়েট চলে আসছে 27 গ্রাম 400 মিলি এবং প্রাইস চলে আসছে 2,30,100 টাকার মধ্যে। নেক্সট এবার দেখতে পাচ্ছি পার্লের সীতারের কালেকশান। তো আপনারা কিন্তু অনেক সময় পার্লের কালেকশানের রিকোয়েস্ট করেন, আমি যে স্টোরে যাব পার্লের সুন্দর সুন্দর কালেকশান দেখলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো এই নেকলেসটির ওয়েট চলে আসবে 18 গ্রাম 140 মিলি এবং প্রাইস চলে আসছে 1,55,500 টাকা অ্যাপ্রক্স। আর এছাড়াও কিন্তু আরও সুন্দর সুন্দর এখানে ডিজাইনের কালেকশান রয়েছে, কিন্তু এই কম সময়ের মধ্যে সমস্ত কালেকশান তো দেখানো সম্ভব নয়, সেই জন্য রিকোয়েস্ট করব অবশ্যই senco gold অ্যান্ড ডায়মন্ডসের কামাল গাজী শোরুমে ভিজিট করুন। নেক্সট এবার সুন্দর ডিজাইনের ওপরে আমরা সীতাহারের কালেকশান দেখতে পাচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছেন বেল্টের ডিজাইনটা কতটা ইউনিক রয়েছে, দু রকম টাইপের ডিজাইন করা রয়েছে, খুবই সুন্দর। এবং নিচের দিকে দেখতেই পাচ্ছি বেশ সুন্দর ফিলিগ্রি ও পাতের কাজ আমরা দেখতে পাচ্ছি। এবং এই সীতাহারটির ওয়েট চলে আসবে 27 গ্রাম 3 মিলি এবং প্রাইস চলে আসছে 2,26,800 টাকার মধ্যে। নেক্সট এবার যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ইউনিক একটা ডিজাইন এবং মিডিলে দেখতে পাচ্ছেন ফুলের একটা ডিজাইন করা রয়েছে এবং ফিলিগ্রি একটা দারুণ কম্বিনেশান রয়েছে এবং এরও বেল্টে দেখতে পাচ্ছেন দু রকম টাইপের ডিজাইন করা রয়েছে। এবং এই সীতাহারটির ওয়েট চলে আসবে 28 গ্রাম 500 মিলি এবং প্রাইস চলে আসছে 2,39,400 টাকার মধ্যে। নেক্সট এবার আমরা দেখতে পাচ্ছি senco gold অ্যান্ড ডায়মন্ডসের একটা এক্সক্লুসিভ ডিজাইন এবং এই ডিজাইনটা কিন্তু পেয়ে যাবেন senco gold অ্যান্ড ডায়মন্ডসের কামাল গাজী শোরুমে। আর ডিজাইনটা দেখতেই পাচ্ছেন একদম পিককের একটা ফুল ডিজাইন দেওয়া রয়েছে এবং এই ডিজাইনটা কিন্তু টার্কিশ ডিজাইনের ওপরে রয়েছে। এবং যারা সবার থেকে আলাদা একদম ইউনিক ডিজাইন পরতে পছন্দ করেন মডার্ন লুকে, তারা এই ডিজাইনটা অবশ্যই পছন্দ করবেন। এবং এই নেকলেসটির ওয়েট চলে আসছে 36 গ্রাম 80 মিলি এবং প্রাইস চলে আসছে ডিসকাউন্ট ছাড়াই 3,10,600 টাকার মধ্যে। তো এছাড়াও কিন্তু আরও সুন্দর সুন্দর নেকলেসের কালেকশান এখানে রয়েছে, কিন্তু এই কম সময়ের মধ্যে সমস্ত তো দেখানো সম্ভব নয়, সেই জন্য রিকোয়েস্ট করব অবশ্যই ভিজিট করুন senco gold অ্যান্ড ডায়মন্ডসের কামাল গাজী শোরুমে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।